জোরে করতালি চাই, সবার হাতে মোবাইল, করতালি দিতে পারছি না। Thank you so much. আমি আপুর কাছে একটু শুনতে চাই, যদি আপু বলতে চায়। আপু তো খুব সুন্দর লাইভ করে ফেসবুকে, তো এখনো একটু বলে দেন, আমাদের অফারগুলো বলে দেন আজকের জন্য।
স্পেশাল সুন্দরের জন্য। সুন্দরের সেকেন্ড আউটলেট ওপেন হচ্ছে উত্তরায়, তো উত্তরা যারা থাকে তাদের জন্য এটা খুবই ভালো সংবাদ। আর সুন্দরের আসলে জার্নি যখন থেকে শুরু হয়েছিল, শুরু থেকে একদম শুরু থেকে আমি আপুর সাথে ছিলাম। আমরা টিভিসি করেছি খুব সুন্দর, নেক্সট অনেকগুলো কাজ হয়েছে। আপুর প্রথম শোরুম ওপেনিংও আমি করেছি। তো আপুর সাথে আসলে আমার ফ্যামিলি সম্পর্ক এবং আপু ভাইয়া দুজনকে আসলে শুরু থেকে দেখেছি যে তাদের একটা যে ড্রিম ছিল যে সুন্দরকে তারা কোথায় নিয়ে যেতে চায়, শুধু বাংলাদেশ না, তাদের লক্ষ্য দেশের বাইরেও যেন আমাদের বাংলাদেশে নিয়ে যায়। এবং শাড়িগুলো আপু আসলে খুব সুন্দরভাবে ডিজাইন করে। আর আজকে আমি যেটা পরে আছি এটা আপুর ডিজাইনের একটা শাড়ি, তো খুবই সুন্দর এবং বাইশে আপুকেও আজকে অনেক সুন্দর লাগছে। এবং আজকে মজার বিষয় হচ্ছে আমরা সবাই আজকে আপুর মানে আগে চলে এসেছি। তো আপু হচ্ছে আজকে আমাদের স্পেশাল গেস্ট, কারণ আপু অনেক লেট করে এসেছে। হ্যাঁ, বাট সত্যি কথা হচ্ছে যে আমরা আমরা আপুর জন্য আধা ঘন্টা ধরে বসেছিলাম এবং এসে যখন আপুকে আমরা দেখলাম তখন বুঝতে পারলাম যে কেন লেট হয়েছে, কারণ আপুকে অনেক সুন্দর লাগছে। এবং সুন্দর দেখার পরে আসলে যেটা হয় যে আচ্ছা ঠিক আছে আপুকে এত সুন্দর লাগছে তো ফাইন, ঠিক আছে।
সাগর ভাই প্রশ্ন করেন, ডিসকাউন্ট আছে কিনা?
তো এই হচ্ছে, আহ যার জন্য আজকে আপু তোমার জন্য অনেক অনেক শুভকামনা।
সাগর ভাই ডিসকাউন্ট নিয়ে কথা বলতে ডিসকাউন্ট নিয়ে কথা বলতে।
তুমি আমাকে অনেক আদর করো এবং সবসময় তোমার যে কোনো জার্নিতেই তুমি চাও আমি যেন থাকি তোমার পাশে, তো এটা খুব ভালো লাগে এবং এই জন্যই আসলে আমি আজকে এসেছি। তো এই এবং আপনারা যারা উত্তরা থাকেন তারা অবশ্যই চলে আসবেন। আর এছাড়াও আপু আরেকটা জায়গায় তো ব্রাঞ্চ আছে, এছাড়াও আপু অনলাইনেও, আপনারা অনলাইনেও চাইলে, হ্যাঁ, তো দেশের বাইরে যারা থাকেন দেখছেন এই মুহূর্তে, তো তারাও আপনার অর্ডার দিয়ে নিতে পারবেন এবং খুবই সুন্দর কালেকশনের শাড়ি এখানে আছে। তো thank you সবাইকে, ভালো থাকবেন।
ডিসকাউন্ট নিয়ে একটু কথা বলেন, এখানে কি ধরনের ডিসকাউন্ট থাকবে?
ওকে, এটা I think
ধন্যবাদ। আমরা আজকের স্পেশাল অফারগুলো জানিয়ে দিব। আমি আমাদের স্পেশাল গেস্ট গৌতম সাহা দাদার কাছে কিছু শুনতে চাই সুন্দরের জন্য।
Thank you Parish. আজকে এই ওপেনিং আসতে খুবই ভালো লাগছে। সবচেয়ে বড় বিষয়, আমি এই সুন্দরের খুব ফ্যান। আমি সবসময় যখন ফেসবুকে দেখি, লাইভ গুলো দেখি, ওদের কালেকশন গুলো এত ভালো, এত ভালো, অনেক সুন্দর। আমি এই মুহূর্তে একটা শুট করেছি, তাই না আপু? আপনার শাড়ি নিয়ে আমি একটা শুট করেছি এবং খুব খবর হচ্ছে অনেক নায়িকা এবং অনেক মডেলস আমাকে ফোন করে বলে সুন্দর শাড়ি খুব সুন্দর, আমি পরতে চাই, আমি পরতে চাই। আমার এটা খুব ভালো লাগলো যে এই যে নায়িকাদের পছন্দ বা মডেলদের পছন্দ, এই সুন্দর শাড়ি পরতে চায়। আজকে যেমন মিম পরেছে, মিমি শাড়িটা কিন্তু অদ্ভুত সুন্দর। আমি যখন মিমকে দেখলাম এই শাড়িটা পরে এত সুন্দর লাগছে ওকে, আমার মনে হয় ওর জন্য এটা তৈরি করেছে আপু, ইচ্ছা করে। হ্যাঁ, সবাই শুনতে পাচ্ছেন যে মিমির জন্য তৈরি করেছে, আমার খুব ভালো লাগছে। আর বরাবরের মতো আমার আমরা সুন্দরের পাশে থাকতে চাই। আজকে এই সুন্দরের জন্য আমার শুভকামনা এবং ভালোবাসা রইল। Thank you so much.
ধন্যবাদ। আমরা গ্র্যান্ড ওপেনিং পর্বে চলে যাই। কেচি লাগবে এখানে। স্কয়ার শপিং মলে জোরে করতালি চাই, সবার হাতে মোবাইল, করতালি দিতে পারছি না। Thank you so much. আমি আপুর কাছে একটু শুনতে চাই, যদি আপু বলতে চায়। আপু তো খুব সুন্দর লাইভ করে ফেসবুকে, তো এখনো একটু বলে দেন, আমাদের অফার গুলো বলে দেন আজকের জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আমার পাশে এমন এমন মানুষ আছে যে আমার কথা বলতে খুব নার্ভাস ফিল হচ্ছে। তার উপরে হচ্ছে আমি আজকে অনেক অনেক বেশি মানে কি গিলটি ফিল হচ্ছে। আপুদের আপুদেরকে বসিয়ে আমি হচ্ছে পরে আসছি, এটার জন্য আমার খুব খারাপ লাগছে, সরি আপু এটার জন্য। আচ্ছা, এখন হচ্ছে মিম আপুর কথা বলি যে আমি আসলে আমার এখন ব্র্যান্ডটা এমন পর্যায়ে চলে গিয়েছে যে মানে মেনলি হচ্ছে আমি মিমাপুর জন্যই বলবো, আমার ব্র্যান্ডটা আজকে এই পর্যায়ে আসার জন্য কিন্তু মিমাপুর অনেক অবদান আছে। মানে সুন্দরকে সবাই এক নামে সবাই যে ও আচ্ছা মিমাপু ওদের কাজ করে, তার মানে হ্যাঁ হ্যাঁ চোখ বন্ধ করে নেই, মানে এমন।
এইটাতে আসলে তোমার আর ভাইয়ার যে পরিশ্রম আমি শুরু থেকে দেখেছি এবং তোমাদের যে ড্রিম একটা একটা জিনিসের জন্য লেগেছিল যেভাবে, এই এইটাই মেইন সার্থকতা।
না হ্যাঁ এটা তো আছেই। আর হচ্ছে আপুর মানে আপনি আমাদের এখানে কাজ করেন বলে মানে মানুষের যে একটা ব্র্যান্ড, একটা যে মানে প্রায়োরিটি দেওয়া যে জিনিসটা, এটা খুব বেশি। আর হচ্ছে আপুকে ছাড়া আমি কোনো কিছুই চিন্তা করতে পারি না যে আমি এবার ওপেনিং এ মানে একটু কনফিউজ ছিলাম একটু যে আসলে আমি কি করব কি করব, মানে ওপেনিংটা আমার খুব ইয়েতেই ছিল, সবটা খুব তাড়াহুড়োতে নেওয়া ছিল, তো আমি চিন্তা করছিলাম যে আচ্ছা ঠিক আছে কি করবো, দেন হচ্ছে আপুকে ছাড়া মানে কোনোভাবে মন মানাতে না পেরে আপুকে অবশ্যই আমি আনবো এটা ভেবেই পরে আপুকে ফাইনাল করলাম। আর হচ্ছে বারিশ আপুর কথা কি বলবো, আপু খুবই প্রফেশনাল, আপু হচ্ছে কাজের বাহিরে ভালো, কাজের বাহিরে উনি একটা কথা বলবেন না, মানে উনি হচ্ছে একদম প্রফেশনাল হইতে কাজ করে, প্রত্যেকটা মনে হয় ইয়ের সাথে, তাই না? ওনারের সাথে উনি সবার সাথে প্রফেশনাল ওয়েতে কাজ করে, এটাকে আমি অনেক অ্যাপ্রিসিয়েট করি। তাহলে হচ্ছে এই যে ঝগড়াঝাটি যে জিনিসগুলো আসলেই হয় না, মানে জাস্ট কাজ হবে আর হচ্ছে ইয়ে হবে, এটা আমার খুব ভালো লাগে আপুর প্রফেশনাল ইয়েটা। তো আজকে হচ্ছে আমাদের আপ টু এইটটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। সবাই জাস্ট হচ্ছে আপুরা যখন আপুদের কাজ শেষ হয়ে যখন আপনারা চলে যাবে সবাইকে আমরা এন্ট্রি দিব শপিং করার জন্য। আপাতত একটু আমরা স্টপ রাখবো এখন, সবাই জাস্ট আপুদের কাজ শেষ হলে সবাই এন্ট্রি নেবেন এবং আপ টু এইটটি পার্সেন্ট যে ডিসকাউন্ট গুলো আছে সবাই অ্যাভেল করার ট্রাই করবেন। Thank you so much সবাই। হ্যাঁ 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 আমাদের হচ্ছে শাড়ির সাথে আজকে দুইটা শাড়ি কিনলে একটা করে ড্রেস গিফট যাচ্ছে, একটা করে শাল গিফট যাচ্ছে, অনেক অনেক অফার্স আছে, সেগুলো আপনারা ভিতরে যখন আসবেন তখন আমরা সব পাবেন।